বন্যা পরিস্থিতি মোকাবিলায় বিশেষ উদ্যোগ। বিপর্যয় মোকাবিলার দলকে নিয়ে বিশেষ মহড়া কল্যাণীতে, এতে সাধারণ উপকৃত হবে, মত জেলা প্রশাসনের। বন্যা পরিস্থিতি হলে কিভাবে করবেন মোকাবিলা, কিভাবে নিজে বাঁচবেন এবং নিজের পরিবারকে বাঁচাবেন, বন্যা পরিস্থিতি এবং বিপদকালীন পরিস্থিতি মোকাবিলায় বিশেষ উদ্যোগ। এক বিশেষ মহড়ার আয়োজন কল্যাণী মাঝের চর ঘাটে। বর্ষা এলেই বিভিন্ন উপকূলবর্তী এলাকাগুলিতে দেখা যায় বন্যা পরিস্থিতি। বিভিন্ন সময় দেখা যায় বন্যা পরিস্থিতির সম্মুখীন হলে মানুষকে ঘরবাড়ি ছাড়া হতে, এমনকি কোনো কোনো জায়গায় বন্যা পরিস্থিতিতে মানুষের মৃত্যু পর্যন্ত হয়। সাধারণ মানুষের কথা মাথায় রেখে বন্যা পরিস্থিতির মোকাবিলা করতে এবং কোনো বিপদকালীন পরিস্থিতিতে পড়লে কিভাবে মোকাবিলা করবেন তারই প্রশিক্ষণ দিতে এক মহড়ার আয়োজন করা হয়। কল্যাণী মহকুমা প্রশাসনের উদ্যোগে রাজ্য সরকারের সিভিল ডিফেন্স, ফায়ার ব্রিগেড, কেন্দ্রীয় সরকারের এনডিআরএফ এর যৌথ উদ্যোগে এদিন প্রায় দু ঘন্টা ধরে চলে এই মহড়া। এই মহড়ার মাধ্যমে দেখানো হলো বন্যা পরিস্থিতি হলে কিভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে উদ্ধার করা হবে, কোনো বড় বিল্ডিংয়ে আগুন লেগে গেলে কিভাবে মানুষকে সেখান থেকে বের করে আনা সম্ভব হবে, এই সমস্ত বিষয় এদিন এই মহড়ার মাধ্যমে তুলে ধরা হয়। জানা যায় আগামী দিনে জেলা জুড়ে চলবে এই মহড়া। এ বিষয়ে জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বৃষ্টির সময় নিচু এলাকাগুলিতে জল জমে বন্যা পরিস্থিতি তৈরি হয়। তার কারণেই এবার আগাম সাধারণ মানুষের নিরাপত্তার কথা মাথায় রেখে কল্যাণী মহকুমা প্রশাসনের উদ্যোগে রাজ্য সরকারের সিভিল ডিফেন্স, ফায়ার ব্রিগেড, কেন্দ্রীয় সরকারের এনডিআরএফ এর যৌথ উদ্যোগে দু ঘন্টা ধরে এই মহড়া অনুষ্ঠান হয়। মূলত বন্যা হলে কিভাবে সাধারণ মানুষকে উদ্ধার করা সম্ভব, এছাড়াও বড় কোনো বিল্ডিংয়ে আগুন লাগলে সেখান থেকে কিভাবে মানুষকে উদ্ধার করা সম্ভব, মূলত এই বিষয়গুলি নিয়েই মহড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
নদিয়া ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন আর এবং এনডিআরএফ মিলিয়ে একটা জয়েন্ট মক ড্রিল করা হয়েছে ফ্লাড রেস্কিউ অ্যান্ড ম্যানেজমেন্টের জন্য। আমাদের এই কল্যাণী সাব ডিভিশন কিছু কিছু এরিয়া আপনারা জানেনই ফ্লাড প্রোন আছে, তো ওই জন্য আপনারা বিভিন্ন ড্রিল করা হলো কি ড্রাউনিং ড্রাউন পার্সন কীভাবে রেস্কিউ করা হয়, মারুন পার্সন কীভাবে রেস্কিউ করা হয়। আমাদের ফায়ার ডিপার্টমেন্ট থেকে ড্রিল করা হয়েছে যদি হাই রাইজ বিল্ডিং কেউ আটকে যায় কীভাবে ওদেরকে রেস্কিউ করা হয়। এছাড়া আমাদের যতগুলো ডিজাস্টার ম্যানেজমেন্ট ইকুইপমেন্ট আছে, আপনার ওই স্পিড বোট হতে পারে বা ডিফারেন্ট রেস্কিউ ইকুইপমেন্ট হতে পারে, ওই সবগুলো গুলির আজকে একটা টেস্টিং টেস্টিং মতো হয়ে গেল। এছাড়া আমাদের ডিফারেন্ট এজেন্সির মধ্যে কিভাবে কোঅর্ডিনেশন করে আমরা এই ডিজাস্টারকে প্রিভেন্ট করতে পারি বা ম্যানেজ করতে পারি, ওটা নিয়ে আজকে প্রোগ্রাম করা হয়েছে।
সরাসরি হুগলি নদী থেকে বেঁচে।
এটা দেখুন, আমরা যেহেতু এখানেই এটা একটু মানে ওয়েল নোন স্পট আছে, তো ওই কারণে আমরা এই জায়গায় একটু সিলেক্ট করলাম। সে কারণে আমরা কি একটু লোকও বেশি আসতে পারে দেখা যাবে।
অ্যাওয়ারনেসের জন্য করার কিছু রয়েছে?
অ্যাওয়ারনেসের সাথে দেখুন, এটা তো আহ, একটা স্টেক হোল্ডারের কাজ নেই। আমরা অ্যাডমিনিস্ট্রেশন থেকে থাকি, পুলিশ, ফায়ার থেকে থাকে, আমাদের লোকাল যে পলিটিক্যাল পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভ আছে ওনারা, ওনাদের থ্রু আমরা সচেতন ইনক্রিজ করাই আমাদের লোকাল পাবলিক বা এবং আহ, আমাদের সিভিল মানে সিভিক লোকের মধ্যে কতজন এই যে ডিজাস্টার নিয়ে একটু আহ, যারা বেশি জানে ওদেরকে নিয়েও আমরা অ্যাওয়ারনেস বাড়াই। তো এইসব বিভিন্ন মাধ্যম থেকে আমরা অ্যাওয়ারনেস বাড়াই।
আগামী দিনে এই মহড়া মানুষের কাছে একটি শিক্ষণীয় বিষয় হয়ে থাকবে বলে মনে করছে প্রশাসন। Bureau report, news no man's land, Kalyani.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।